সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি। আমরা খুব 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 ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম ছাদের থেকে। তো চলে এসেছি আমরা ঘরের সমস্ত কিছু কাজ বাজ করে। আর দেখবে একটা জিনিস, আমরা আজকে ছাদে বসে আজকে চা খেয়েছি। আজকে আমাদের সকালবেলার কাজগুলো করতে না অনেকটাই দেরি হয়ে গেছে, তো এত ঠান্ডা লাগছিলো, জলের সমস্ত কাজ বাজগুলো করে তো আমরা ছাদে আমি আর মা বসে দুজনে মিলে চা খেলাম। চা খাওয়ার পর আজকে কী কী করা হয়েছে দেখো। হচ্ছে প্রথমে আমাদের ব্ল্যাঙ্কেটটা রোদে দেওয়া হয়েছে, এটা যদিও এখন রোদের কোনো দেখা সাক্ষাৎ নেই, মাঝে মাঝে একটু একটু হচ্ছে আবার চলে যাচ্ছে। এগুলো সব ধোয়া হয়েছে সকালবেলাতে। এটা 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 এটা, ওখানে একটা, ওটা, আর আর এখন দুটো ভেজানো রয়েছে, এই হচ্ছে। তবে এগুলোকে সব গরম জল করে করে সমস্ত কিছু সব ধোয়া মাজা হয়েছে। আর এই যে মা হাঁপিয়ে গেছে কাজ করে করে সকালবেলাতে। আর এই যে বাবা চলে আসছে বাজার থেকে। আর ওই দিকে কেউ একজন শাক বিক্রি করতে এসছে, দাদাটা প্রত্যেক দিন আসে শাক বিক্রি করতে। আর এই যে চলে এসছে আমাদের বাজার। তার এখন বসার উপায় নেই, এবার নিচে যেতেই হবে। চলো। আর সোনু ওইদিকে রেডি হচ্ছে স্কুল যাওয়ার জন্য, রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য, এবার যেতেই হবে ঘরে, কিছু করার নেই। তো এই তো আমার সকালের আপডেট, আর কি বলবো, আর কিছু বলার নেই। আর মাথাতে এক গাদা তেল দিয়ে দিয়েছি, আজকে শ্যাম্পু করবো, যার কারণে পুরো একদম চিপকি চিপকি লাগছে। মানে কিছু আর বলার নেই, ঝগড়াটি মাসি ঝগড়াটি মাসি একটা ফিল আসছে। যদিও বা ঝগড়া করতে পারি, বেশ ভালোভাবেই করতে পারি ঝগড়াটা, কি আর ঝগড়া কে না করতে পারে বলো। আর আমাদের পাশের বাড়ি দেখো, ওই পুষি কোথায় ঘুমাচ্ছে দেখতে পাচ্ছ? ও প্রত্যেক দিন ওখানটাতে ঘুমায়। ওই বাড়িতে একটা বৌদি আছে, বৌদিটা খুব ভালোবাসে। যেমনি আমরা যেমনি কুকুর বিড়াল ছাগল গরু মানুষ সবাইকে এত এত ভালোবাসি, তো ওরাও ওরকম খুব ভালোবাসে, বুঝতে পারলে? এই তো রয়েছি কেন বলুন। তো আমি এখন একটু চললাম একটু দোকানে একটু ঘুরতে, আর একটু বাজারে একটু কাজ আছে, তাই তো রান্না বান্নার আজকের মতো না দেখাতে পারলাম না। দুপুরে যখন খেতে বসবো তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো যে আজকে কী রান্না বান্না। তাই একটুখানি দরকার আছে, একটুখানি যাই বাজার থেকে একটু ঘুরে আসি, আর চলো তোমাদেরকেও দেখাবো বাজারের ফল ফুল জামা কাপড়।
এই যে বাজারে চলে আসলাম, তো কীর জন্য আসলাম সেটা নাই বা দেখালাম, কিন্তু এমনিতে সবাই ঘোরাফেরা রয়েছে, রাস্তাঘাট, লোকজন, গাড়ি। আবার এই যে গামছা বিক্রি করছে, মশারি বিক্রি করছে, যার যেটা দরকার এসে নিয়ে যাবে, কোথায় কী বিক্রি হচ্ছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর দেখো দাদুর মনে লাড্ডু ফুটছে, ভাবছে পাশে দুটো সুন্দরী মেয়ে দাঁড়িয়ে রয়েছে, কী আর বলবে। দেখো এই যে এখানে পেয়ারা আর কমলা লেবু বিক্রি করছিল, তাই জন্য এখানে এক ঝাঁক ভিড় হয়ে গেছে। তো এই যে করতে করতে আমিও চললাম।
এসে চান টান করে পুজো দিয়ে আমি এখন বসে পড়ছি এখন খেতে। আজকে আমার রান্না বান্না থেকে পুরো ছুটি ছিল, আজকে কোনো কাজ বাজ কোনো কিছুই ছিল না। কথা বলতে গেলে আমার নাকটা কেন অত ফুসফুস ফুসফুস করে। তো চলো আজকে আমাদের মেনুগুলো দেখিয়ে দিই। আহা মা গো মা, আমাদের মুগ ডাল সিম্পল সা সাদা, মানে একদম সাদামাটা মুগ ডাল, লঙ্কা তেজপাতা জিরে ফোড়ন দিয়ে। এখানে হচ্ছে ও শিম আর কুমড়ো রয়েছে, এখানে হাতা নাই তাই জন্য দেখাতে পারলাম না। আর হচ্ছে এখানে আন্ডা কারি আমাদের, আর এই হচ্ছে আমড়ার চাটনি, আর এই হচ্ছে মাছের তেল পটকা ভাজা ভাত। ব্যাস একদম শর্টকাট কিন্তু খুবই টেস্টি খাবার। এই দেখো বলছিলাম না শিম আর কুমড়ো দিয়ে মুগ ডাল করেছে, ওই যে ব্যাস। আর কালকের মনে হয় মাছ রাখা রয়েছে, কালকের মাছ। তারপর আমরা খেতে বসে পড়ছি। টিকটিকি ইভিনিং তোমাদের সবাইকে। তো এ কি খাচ্ছে, টিফিন করছে সেটা দেখো। এ খাচ্ছে ডাল দিয়ে মুড়ি, আর ও আনতে গিয়েছিল সিঙ্গারা, আনতে গিয়েছিল চপ, চপ পায়নি সিঙ্গারা। আর এই যে আমরা চা খাচ্ছিলাম নিমকি দিয়ে, তো ও সিঙ্গারা খাবে না, খাবে পরে শুধু খাবে। আর এখন মুড়ি খাচ্ছে ডাল দিয়ে। তো স্কুল থেকে এসে পরে এই ও ফার্স্ট খাবার খাচ্ছে, বিকেল থেকে খায়নি, তারপরে ঘুমাচ্ছিল। আর মা এখানে হচ্ছে এই যে চা, চায় গরম চায় গরম চায় গরম চায় গরম চলছে। আর এখানে হচ্ছে মুড়িতে শুধু তেল মাখানো হয়েছে। আর সিঙ্গারা দিয়ে না পেঁয়াজ লঙ্কা ভালো লাগে না, একদম বিরক্তকর লাগে। শুধু এমনি সর্ষের তেল দিয়ে মুড়িটা মেখে ব্যাস সিঙ্গারা দিয়ে দিয়ে খাওয়া হবে, এরকমই হচ্ছে একটা অবস্থা। আর এখন সন্ধে বলছো, এখন সন্ধে মোটেও নয়, এখন ইভিনিং এখন পার হয়ে গেছে, এখন বেজে গেছে পৌনে আটটা। এই যে এবার আমাদের খাবার টাইম শুরু। লেপ কম্বলের মধ্যে ঢুকে পড়ে বসে বসে এবার খাবো আর হচ্ছে টিভি দেখবো। টিফিন করে চলে এসেছি, এসে আবার আলু কেটে আলু এখন বসিয়ে দিয়েছি সিদ্ধ। আলু এখনও সিদ্ধ বসাইনি, সবে আলুটা দিয়েছি, এখনও এর মধ্যে জল দেব। তো এইটা এখন এই কারণেই করা হচ্ছে, এটা হচ্ছে সকালে টিফিনের জন্য। সোনু বলেছে যে ওর নাকি কালকে স্কুলে আলু পরোটা লাগবে, মানে আলু পরোটা লাগবে কি আলু পরোটা নিয়ে যাবে, ওর খেতে ইচ্ছে করেছে। তো যখন খেতে ইচ্ছে করেছে তাহলে সকালবেলাতে কাজকর্ম করতে করতে না অনেকটাই দেরি হয়ে যায়। ঘরে মানে বাসি কাজগুলো সেরে সব কিছু কমপ্লিট হয়ে যখন চাটা খাই তখন পুরো নটা দশ পনেরো এরকম বাজে। তখন আর কখন মশলা করা হবে কখন কি করা হবে বলো তো। যার কারণে মশলাটা যদি এখন করা থাকে সকালবেলাতে টেনশন ফ্রি, শুধু আটা ময়দা যাই হোক কিছু একটা মাখো, মেখে দু চারটে ওকে বানিয়ে দেবো, দু চারটে আর বানাবো কেন, তখন যখন বানাবো তখন বেশি করেই বানিয়ে নেবো, যাতে আমাদের সবারই যাতে টিফিনটা যাতে হয়ে যায়। আর যেহেতু সব সময়তে তো মনে করো এই সমস্ত খাবারগুলো হয় না, যার কারণে একটু বেশি করে একটুখানি করলাম। তবে আলুটা সিদ্ধ, বাদ বাকি এবার একটুখানি মশলা তো আর সেরকম কিছু না, ওই ধনে পাতা লঙ্কা কাঁচা লঙ্কা এই সমস্তই ব্যাস। আর মা এদিকে এই যে বসিয়ে দিয়েছে বসিয়ে দিয়েছে বলছে এখন বসে পড়েছে এখন জলের বোতল ভরতে, সমস্ত জলের বোতল আমরা জল খাই আর বোতলগুলো অমনি রাখি, আর মা শুধু জলের বোতল ভরবে। আর এ বসেছে এখন পড়তে, পড়াশোনায় মনোযোগ দিয়েছে, কত যে মনোযোগ একবার দেখতেই পাবে। সমস্ত বই দেখবে চারপাশে খোলা রয়েছে, কিন্তু আদৌ যে কি পড়ছে সেটা কেউ জানবে না, না কেউ কানে শুনতে পাবে।
মনে মনে পড়াটাই ভালো।
মানে কত রকমভাবে ই করতে পারে, ডুপ্লিসিটি করতে পারে, চিন্তা করো। মনে মনে পড়লে পরে কি পড়ছে, আদৌ পড়ছে না দেখছে না ঘুমাচ্ছে, মাথা নিচু করে চোখ বন্ধ করে আছে, বলো তো কেউ বুঝতে পারছো? হ্যাঁ বল এবার কি বলবি?
ঘুমিয়ে
তুই ঘুমাচ্ছিস না পড়ছিস কে কি করে জানবে? আমি তো জানছি না যে তুই পড়ছিস না তুই ঘুমাচ্ছিস, নিচু হয়ে ওরকমভাবে যে রয়েছিস।
ঘুমিয়ে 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 পড়ছি।
কালকে যখন ম্যাম আসবে তখন পড়বি ঘুমিয়ে ঘুমিয়ে, তারপর দেখতে পাবি ঘুম পড়াবে তোকে এসে। তো এখানে আমার আলুর মশলাটা বানানো হয়ে গেছে। তো এবার ঠান্ডা হয়ে গেলে পরে কড়াই থেকে একটা বাটিতে তুলে রাখবো। তো দেখো পুরো একদম গ্রিন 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 হয়েছে এই কারণেই, যেহেতু আজকে সমস্ত কিছু কাঁচা লঙ্কা বেশি করে বেটে তারপরে করা হয়েছে, কোনো এক ফোঁটা শুকনো লঙ্কার গুঁড়োই দিইনি, কিচ্ছু দিইনি। আর বাদ বাকি যা দেওয়ার মশলা সেটুকুই দিয়েছি, নুন হলুদ আর হচ্ছে একটুখানি সবজি মশলা, একটু ধনে গুঁড়ো, ব্যাস এই সমস্ত দেওয়া আছে। তো এখানে মশলা রেডি। আর হচ্ছে ভাবছিলাম যে কী আর করব, তো যখন সময় যখন রয়েছেই আটা আর ময়দা দুটো একসাথে মিক্স করে, ময়দা অল্প ছিল বলে ময়দার সাথে আটা মাখিয়ে রেখেছি। আর এটা বল ভাববে যে এটা কি রয়েছে এরকম জল জল করছে, এর মধ্যে দিয়েছি একটুখানি চিনি, যার কারণে চিনিটা এবার আস্তে আস্তে গলবে। তো ব্যাস কাজ আমার সকালের জন্য পুরোপুরি কমপ্লিট হয়ে গেল সকালবেলাতে। এটা আবার থাক, আবার বন্ধ। আর মা এখন টিভি চালাতে পারছে না, কারণ তো জানোই যে টিভিটা এখন কেন চলছে না, টিভি চললে পরেই এখনই লাফ মেরে এখনই চলে আসবে, যার কারণে টিভি বন্ধ রয়েছে। তো টিভিটা মানে চালানোর সঙ্গে সঙ্গে, মানে টিভি চালাতে দেরি, যেই শুনবে যে সুইচের আওয়াজ হয়েছে অমনি লাফ মেরে ও এখান থেকে ওখানে চলে গেছে। তার ওই যে ওই কারণেই টিভিটা বন্ধ রেখেছে, তা নাহলে মা বেচারা এখন বসে বসে শুধু শুধু বোর হচ্ছে, আর কি আর বলবে বলো তো। তো চলো আজকের মতন আমার বকবকটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখনকার মতন টাটা আর গুড নাইট।